সালামু আলাইকুম, আমি Mohammad Abdullah Al Mamun, audiologist and speech language pathologist. একটি শিশু জন্মের পর থেকে তার পরিবার এবং পরিবেশ থেকে বিভিন্ন ধরনের শব্দ শুনে বড় হয়। কোনো কারণে যদি শিশুটি শব্দ শুনতে না পারে বা স্বাভাবিক শ্রবণ ক্ষমতার অধিকার না হয়, তাহলে তার কমিউনিকেশন স্কিল ডেভেলপ হয় না। সেই জন্য শিশু তার পরিবার থেকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। এতে করে শিশুর স্বাভাবিক কার্যকলাপ, পড়াশোনা থেকে শুরু করে সকল কিছু ব্যাঘাত ঘটে। কিছু কিছু ক্ষেত্রে শিশুর মানসিকভাবে বিষাদগ্রস্ত হয়ে পড়ে। সেই কারণে একটি শিশুর হিয়ারিং টেস্ট অত্যন্ত জরুরি। একজন সার্টিফাইড অডিওলজিস্ট তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার হিয়ারিং টেস্ট স্বাভাবিক আছে কিনা সেটি যাচাই করে। শ্রবণ দক্ষতা যাচাই করে শিশুর প্রয়োজন অনুসারে পদক্ষেপ গ্রহণ করা একটি শিশুর পরিবার ও পরিজনের কাছ থেকে যাচাই করে পরিবারের জন্য সহজ হয়।